আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি জাস্ট আপনার কালকে নিউ একটা ওয়েবসাইট হ্যান্ড ওভার দিলাম। এটা একটা ক্লায়েন্টের কাজ আর কি। তো এটা আপনার ওম্যান্সের ওম্যান্স ফ্যাশনের উপর, ঠিক আছে? দেখেন অনেক এলিগেন্ট একটা ওয়েবসাইট। আর সবচেয়ে যেটা বড় কথা দেখেন, এটা লোডিং স্পিডটা খুবই কম। তো তো আমি সবসময় বলি যে আপনারা ইউজার ফ্রেন্ডলি আপনারা সাইট বানান। তো এটার একটা অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজটা কি জানেন? মানে যখনই আপনার একটা সাইটের লুক দেখে মানুষ ইমপ্রেস হয় না, সে অনেকাংশে এটা না কার তার ব্যাক অফ the যেটা আছে মাইন্ড, ঠিক আছে, সে সব কিছু যদি সহজে অ্যাক্সেস করতে পারে, তাহলে সে তার ব্যাক অফটা মাইন্ডটা একটু চেঞ্জ হয়ে যায় এবং সে অর্ডার করতে চায় আর কি। এটা আসলেই বাস্তব। যদি একটা সাইটে যদি স্পিড আর কি ভালো না থাকে, ঠিক আছে, সে একটু দিবে লোডিং, বলবে দূর আমি এখানে থাকবোই না। দেন সে যদি আপনার সেই লেভেলের স্পিড পায়, আপনার সেই লেভেলের যদি সে তার সব কিছু যদি হাতের মধ্যে থাকে, আপনার অর্ডার করার সিস্টেম যদি খুবই ভালো থাকে, তাহলে দেখবেন যে আপনার কাস্টমাররা এখানে অর্ডার করতে অবশ্যই চাইবে। যেমন আমি যদি এখানে যাই, দেখেন আমার এখানে অর্ডার করার সিস্টেমটা কিন্তু খুবই শর্ট। জাস্ট তার নাম দিবে, তার নাম্বার দিবে, তার অ্যাড্রেস দিবে, তার অর্ডার করা হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো এইগুলো সহজ যদি চেক আউট ফিল থাকে না, তাহলে দেখবেন যে আপনার অর্ডার এমনি বাড়বে আর কি। তো আরও একটি আমার সাইট আমি সাকসেসফুলি আর কি হ্যান্ড ওভার দিয়েছি এবং এটাতে আমি অলরেডি অ্যাড রান করা আর কি স্টার্ট করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।